নমস্কার, আমি জ্যোতিষী শ্রী দীপ চক্রবর্তী। আজকে আমি আপনাদেরকে জানাবো একটি বিরল যোগ। সেই যোগটির নাম হচ্ছে সিদ্ধিরম্ভ যোগ। আপনারা হয়তো এর আগে এই যোগের ব্যাপারে শোনেননি, কোনো জ্যোতিষীর মুখে সেইভাবে শোনেননি। আমি আমার অনুষ্ঠানে চেষ্টা করি সর্বদা শাস্ত্রে কি বলা আছে সেই সমস্ত জিনিসগুলো আমি তুলে ধরার চেষ্টা করি এবং যেগুলো কার্যকর হয় জন্মকুণ্ডলিতে মেলে সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করি, শাস্ত্রে যা বলা আছে। তো তেমনই আজকে একটি যোগ নিয়ে বলবো, সেই যোগটি হচ্ছে সিদ্ধিরম্ভ যোগ। এটি একটি রাজযোগ, শুভ যোগ, বিরল যোগ। জ্যোতিষশাস্ত্রে যেরকম শুভ যোগগুলো রয়েছে সেরকমভাবে অশুভ যোগগুলো রয়েছে। যেমন শুভ যোগের লিস্ট রয়েছে, অশুভ যোগের লিস্টও রয়েছে। আপনার জন্মকুণ্ডলিতে শুভ যোগ রয়েছে, কিন্তু অশুভ যোগও যদি থাকে আপনি শুভ যোগের ফল পাবেন না। তো সেই জন্য দুটোকে ট্যালি করতে হয়, ট্যালি করে দেখতে হয় কোন যোগটা বেশি রয়েছে, তার ফলটা আপনি পাবেন। তো তেমনই সিদ্ধিরম্ভ যোগ, এই যোগটা এত বড় রাজযোগ, যতই বড় অশুভ যোগ থাকুক না কেন, এই সিদ্ধিরম্ভ যোগ যদি আপনার কুণ্ডলিতে থাকে তাহলে সে আপনাকে সফলতার চরম শিখরে পৌঁছাবেই। সিদ্ধিরম্ভ যোগ কিভাবে দেখতে হয় জন্মকুণ্ডলিতে? D1 যে চার্ট, লগ্ন কুণ্ডলী, সেখানে দেখতে হবে পঞ্চমপতি এবং নবমপতিকে। পঞ্চমপতি এবং নবমপতি যদি ভালো পজিশনে থাকে, হয় তুঙ্গস্থ পজিশনে রয়েছে, না হলে ভালো নক্ষত্রে রয়েছে বা বর্গোত্তম রয়েছে নবাংশে, তাহলে পঞ্চমপতি এবং নবমপতি যদি শুভ অবস্থানে থাকে তাহলেই কিন্তু সিদ্ধিরম্ভ যোগ হবে। এবং তার সাথে চন্দ্রকে শুভ থাকতে হবে। চন্দ্র যদি শুভ থাকে, পঞ্চমপতি এবং নবমপতি যদি বলবান থাকে, তাহলে সিদ্ধিরম্ভ যোগ আপনার কুণ্ডলিতে রয়েছে। এটা একটি বিরল রাজযোগ, এরা সৃষ্টি করে, এটা কপি করে না। এই যে ধরুন আমি কোনো টোটকা বললাম, সেটা দেখবেন অনেকেই লিখে বলে, তারা করছে করুক, কিন্তু ব্যাপার হচ্ছে সাধারণ মানুষরা তাদের কাছে গিয়ে প্রতারণার শিকার হচ্ছে। তো দেখুন, জ্যোতিষের জ্ঞান কার মধ্যে রয়েছে সেটা দেখতে হবে, না দেখে ছুটবেন না। হ্যাঁ, তো যাদের চার্টে সিদ্ধিরম্ভ যোগ থাকে বা আছে তারা কিন্তু সফলতার চরম শিখরে যায়। এরা সৃষ্টি করতে জানে, সৃষ্টি আছে এদের মধ্যে, হ্যাঁ, সৃষ্টিশীল ব্যাপার আছে। যেরকম Louis Pasteur, sir Isaac Newton, এনারা সৃষ্টি করে গেছেন। এখনো দেখা যায় বিভিন্ন সেক্টরে, অর্থাৎ সে সেক্টরে তিনি রিসার্চ করবেন, সে সেক্টরে শ্রেষ্ঠ জায়গায় উনি যাবেন। যদি উনি বিজ্ঞানী হন শ্রেষ্ঠ জায়গায় যাবেন। উনি যদি সামান্য যদি পড়ান, টিচার যদি হন, তার মধ্যে একটা ইউনিক ব্যাপার থাকবে, সে শ্রেষ্ঠ শিখরে যাবেই, তাকে কেউ আটকাতে পারবে না। সে যে পর্যায়ে জন্মগ্রহণ করুক না কেন, যে পরিবারে, সে একটা শ্রেষ্ঠ জায়গায় পৌঁছবেই। তো সিদ্ধিরম্ভ যোগ হচ্ছে বিরল যোগ।
আপনার কুণ্ডলিতে যদি অশুভ যোগ থাকে, চারটে একবার দেখিয়ে নিন। অশুভ যোগগুলোর যদি প্রতিকার প্রতিবিধান করা হয়, তাহলে কিন্তু জীবনের যত রকম বাধা সেগুলো কিন্তু দূরীভূত হয়। হওয়া কাজে বাধা আসে অশুভ দোষগুলোর জন্য, তো সেই জন্যে সামনে ভালো যোগ রয়েছে, যোগাযোগ করুন। জানেন, জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে কিন্তু প্রকৃত কল্যাণ সম্ভব। তা কতদিন আর বসে থাকবেন কপালে হাত দিয়ে? যোগাযোগ করুন। জ্যোতিষচক্রে তু লোকস্য সর্বশক্তো শুভাশুভম জ্যোতিষ জ্ঞানস্তু যো দেব স জাতি পরমাম গতিম। জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে প্রকৃত কল্যাণ সম্ভব। সেজন্য 9840044486, 9840044486 এই নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম সদা ভবানী দাহিনী সন্মুখ রহে গণেশ, পাঁচ দেব রক্ষা করে ব্রহ্মা বিষ্ণু মহেশ। নমস্কার।